ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ তিন জুন সেপ্টেম্বর সতেরোই ভাদ্র বুধবার। আজকের দিনে পালিত হচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণুর পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশীর ব্রত। একাদশীর তিথি শুরু হয়েছে গতকাল ষোলোই ভাদ্র মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন মিনিট থেকে, যা থাকছে আজ বুধবার রাত্রি একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে এই পার্শ্ব একাদশীর ব্রত পালন করতে হবে আজ আমাদের বুধবার দিন। যদিও নির্বাক সম্প্রদায়ের মতে আগামীকাল চার সেপ্টেম্বর বা বৃহস্পতিবার দিনও এই একাদশীর তিথি পালিত হবে। তাই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বা বাংলার চোদ্দোশো বত্রিশ এই পার্শ্ব একাদশী মূলত দুদিন থাকছে, বুধবার এবং বৃহস্পতিবার। আপনি হয়তো জানেন, আষাঢ় মাসের শয়ন একাদশীতে ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে যোগনিদ্রায় যান এবং তিনি নিদ্রা থেকে জাগরিত হন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে পার্শ্ব পরিবর্তন করেন। যেহেতু আজকের এই একাদশীর দিন তিনি দিক পরিবর্তন করেন, তাই একে পরিবর্তনী বা পার্শ্ব পরিবর্তনী বলে অভিহিত করা হয়েছে। এই দিন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামনদেবের পুজো করা হয়, তাই একে বামন একাদশীও বলা হয়ে থাকে। ব্রহ্ম বৈবর্ত পুরাণের পাশাপাশি অন্যান্য ধর্মীয় গ্রন্থেও এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আজকের পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশীর ব্রতকথা এবং ভিডিওর শেষে আমরা জেনে নেব একাদশীর পারণ মন্ত্র, পারণের সময়, একাদশী পালনের কিছু নিয়ম এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমি আশা করব এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হবেন। যদি কোনো কারণে আজকের দিনে আপনি ব্রত পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি দিনের যে কোনো সময় একবার শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলে একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ হয়ে থাকে। তাহলে শুরু করছি ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর পার্থ একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজকে জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালন করলে কোন পূর্ণ লাভ হয়, সে কথা আমি জানতে ইচ্ছা করি। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদায়িনী, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন।
সাইদ ভগবান এবং তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, তার চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা এবং যোগাদি ব্রত সম্পাদন করত। বলি একজন রাক্ষস রাজা হলেও তিনি পৃথিবীর স্বর্গ এবং মর্তলোক জয় করেছিলেন। অসুর হওয়া সত্ত্বেও তিনি ভগবান বিষ্ণুর একজন নিষ্ঠাবান অনুসারী ছিলেন। জনগণের প্রতি তার ভালোবাসা এবং কল্যাণের জন্য তিনি সুপরিচিত ছিলেন। কিন্তু দেবতারা তার প্রতি অসন্তুষ্ট ছিল, কারণ তিনি দেবতাদের যুদ্ধে পরাজিত করেছিলেন। বলিকে স্বর্গরাজ্য থেকে বিতরণ করার প্রার্থনা নিয়ে ইন্দ্রসহ সমস্ত দেবতাগণ আমার শরণাপন্ন হন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালককে বেশ ধরে বামন রূপে বলি মহারাজ যজ্ঞস্থলে গিয়ে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তুর থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইছিল। আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। যজ্ঞস্থলে উপস্থিত ছিলেন ব্রহ্মগুরু শুক্রাচার্য। তিনি আমার ভগবান রূপ জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে মানা করলেন, কিন্তু সত্যশ্রয়ী বলি গুরু নির্দেশকে অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলেন। তখন বামন তার শরীরের আকৃতি বহু গুণ বৃদ্ধি করলেন এবং তার প্রথম দুটি পদক্ষেপেই স্বর্গ ও পৃথিবীকে ঢেকে দিলেন। তৃতীয় পায়ের জন্য আর কোনো জায়গায় অবশিষ্ট রাখলেন না। পুনরায় তৃতীয় পায়ের জন্য স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাসে যে ব্যক্তি নির্দিষ্ট সময় ব্রত এবং জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথভাবে পালন করতে হয়। অনন্ত শয্যায় শায়িত ভগবান পাশ পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশীর ব্রত পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। প্রচলিত ধারণা অনুযায়ী মূলত বিধবা ও ব্রাহ্মণেরা এই ব্রত পালন করে থাকেন, তবে শাস্ত্রে তেমন কিছু নির্দিষ্ট করা নেই। যে কেউ শ্রীবিষ্ণুর স্মরণ নিয়ে এই ব্রত পালন করতে পারেন। মনে করা হয় একাদশী ব্রত পালন করলে যে কোনো দুর্ভাগ্যের হাত থেকে ব্রতকারীরা রক্ষা করেন স্বয়ং নারায়ণ। মন্দিরে বিভিন্ন উপাচারের মাধ্যমে এদিন নারায়ণ পুজোর ব্যবস্থা করা হয়। তবে বাড়িতে সেই বিশাল আয়োজন সম্ভব নয়, তাই সাধারণ কিছু নিয়ম মানলেই একাদশীর ব্রত পালন করা যেতে পারে। যে কোনো ব্রতের নিয়ম হলো শুদ্ধাচারে কাটানো। শুধুমাত্র শুদ্ধ বস্ত্র পরিধান কিংবা অন্যান্য শুদ্ধাচার নয়, চিন্তা ভাবনাও সঠিক পথে চালিত করতে হয় এই বিশেষ দিনগুলিতে। ব্রতের দিন কারোর ক্ষতি করা বা ওই জাতীয় চিন্তা মনে আসলেও ফল হবে একবারে উল্টো। একই সঙ্গে এই দিন অবশ্যই পুজো করতে হবে তুলসীর। নারায়ণের পুজোয় অতি আবশ্যক হলো এই তুলসী গাছের পাতা। তবে অনেকেই এদিন সম্পূর্ণ নিরাহারী হয়ে থাকেন, অর্থাৎ নির্জলা উপবাস করে থাকেন। তবে চাইলে রাত্রে একবার আহার করা যেতে পারে, তবে তামসিক আহার একেবারেই বর্জনীয়। এমনকি ভাত বা চাল জাতীয় কোনো খাবার এদিন বর্জন করতে হয়। ময়দার তৈরি খাবার খাওয়া যেতে পারে। শাস্ত্রে এই প্রসঙ্গে বলা হয়েছে, ধর্মার্থ কাম মোক্ষ নাম আরোগ্য মূল উত্তমম, অর্থাৎ উপবাসী হল আরোগ্য এবং স্বাস্থ্যের মূল এবং স্বাস্থ্যই চতুর্বর্গ সাধনের উত্তম মূল। অতএব যথাসম্ভব উপবাস অভ্যাস করা আমাদের একান্ত কর্তব্য। একাদশী পালনের আছিলায় সেই অভ্যাস পালন করলে আসলে আপনারাই লাভ হবে। নিষ্ঠা সহকারে একাদশীতে উপবাস ব্রত পালন করলে ব্রতকারীর ভগবদ্ধামে প্রত্যাবর্তনের পথ প্রশস্ত হয়। শ্রোতা বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নেব আগামীকাল এই পার্শ্ব একাদশীর পালন আমরা কখন এবং কিভাবে সম্পূর্ণ করব। স্মার্ত ও গোস্বামী মতে এই একাদশীর পালন করতে হবে আগামীকাল বৃহস্পতিবার সকাল সাতটা বাহান্ন মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে। পার্শ্ব একাদশীর ব্রত আমরা বাড়িতে কিভাবে সম্পূর্ণ করব? একাদশীর দিন সর্বপ্রথম যা করতে হয় তা হলো সংকল্প গ্রহণ করুন। একাদশীর দিন ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করুন। সংকল্প গ্রহণ করার জন্য ভগবানের চরণে তুলসী পত্র এবং পুষ্প নিবেদন করে মনে মনে সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিত আহাম অপরে হানি ভোসামি পুণ্ডরীক শরণামমে ভবাচ্যুত। যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পূর্ণ করব। আমি যাতে নিষ্ঠার সাথে এই উপবাস ব্রত সম্পূর্ণ করতে পারি তার জন্য আপনি আমায় সহায় থাকুন। শাস্ত্রে বলা হয়েছে একাদশীর আগের দিন রাত্রিবেলায় যে আহার সেটি নিরামিষ বাঞ্ছনীয় এবং একাদশীর দিন নির্জলা এবং নিরাহার থাকতে হয়। যদি নির্জলা উপবাস রাখতে পারেন সেটাই সর্বোত্তম, আর যদি তা করতে অসমর্থ হন তাতেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি পঞ্চ রবি শস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চরবি শস্য অর্থাৎ চাল বা গম ইত্যাদি কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করতে হয়। একাদশীতে শরীর থেকে রক্তপাত হওয়াকে অশুভ বলে মনে করা হয়, তাই তরি তরকারি বা সবজি কাটার ক্ষেত্রেও এবং দন্ত মার্জনের ক্ষেত্রেও সতর্ক থাকতে হয়। আজকের দিনে অবশ্যই তুলসী মাতাকে জল নিবেদন করবেন। অনেকে বিভ্রান্ত হন যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, একাদশী এবং রবিবার সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী মাতাকে জল নিবেদন করবেন। শুধুমাত্র তাই নয়, নতুন তুলসী বৃক্ষরোপণ এবং তুলসী পরিক্রমাও আজকের দিনে অত্যন্ত শুভ। এবারে আসুন আমরা জেনে নিই একাদশীর পারণ এবং ব্রতভঙ্গ কিভাবে করতে হবে। পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে হয়। এরপর ভক্তি সহকারে তিনবার পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অর্পণ করে দিতে হবে। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হবে, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থাকতে হবে। একাদশীর পারণ মন্ত্রটি এইভাবে উচ্চারণ করতে পারেন: ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানে কেশবা প্রসীদ সুমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলি বর্জন করতে হবে। আপনারা এদিন বেশি বেশি করে হরিনাম করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবদ্গীতা থেকে যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ করতে পারেন। যারা শারীরিকভাবে অসুস্থ তারা পর্যাপ্ত পরিমাণে ফলমূল, জল এবং ঔষধ ইত্যাদি গ্রহণ করেও এই ব্রত রাখতে পারেন। তার থেকে সবচেয়ে বড় কথা হলো, এটাই সব নিয়মবিধির ঊর্ধ্বে হলো আপনার মনের ভক্তি এবং নিষ্ঠা। ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন। আপনার মনের যে প্রার্থনা, আপনার মনের যে নিষ্ঠা, সেটাই ভগবান আগে গ্রহণ করে থাকেন। তাই কোনো ফলের আশা করে নয়, ভগবানের সন্তুষ্টির জন্য এই ব্রত অবশ্যই করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লেগেছে। যদি ব্রতকথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় জগদীশ্বরের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ।